আপনি যদি মনে করেন সাম্প্রতিক মাসগুলোতে বাজারে জিনিসপত্রের দাম কমছে, তাহলে ভুল করতেই পারেন। আজ প্রকাশিত সরকারি তথ্য দেখাচ্ছে, বাংলাদেশে মূল্যস্ফীতি আবার বাড়ছে এবং বিশেষ করে বাজারের কিছু জিনিসের দাম আবারও চাপ সৃষ্টি করছে। এই ভিডিওতে আমি দেখাব কারা জিতছে, কারা হারাচ্ছে, বাজারের দাম কোথায় যাচ্ছে। এবারের তথ্যটা আগের সব খবর থেকে আলাদা। আপনি দেখছেন বাংলা প্লাস। আজ আমরা বিশ্লেষণ করব বাংলাদেশের বাজার পরিস্থিতি সর্বশেষ সরকারি পরিসংখ্যানের উপর ভিত্তি করে। তা কি সত্যিই কমছে, নাকি আবার বাড়ছে দামের চাপ? মূল তথ্য, দাম কোথায় দাঁড়িয়েছে। বর্তমান সরকারি হিসেব অনুযায়ী জানুয়ারি 2024 মাসে বাংলাদেশে সাধারণ মূল্যস্ফীতি আবার বৃদ্ধি পেয়েছে। এটি পৌঁছেছে 8.49%, যা নভেম্বরের 8.29% থেকে আরও বেড়েছে। অর্থাৎ দাম কমার পরিবর্তে আবার বাড়ছে চাপ। এখানে শুধু একটি সংখ্যা নয়, এটা সাধারণ মানুষের সরাসরি ব্যয় করতে হয় এমন জিনিসপত্রের ওয়েটেড ডেটা, যা প্রতিদিনের বাজারে আপনাদের অনুভূতিতে প্রকাশ পায়। খাদ্যপণ্যের দাম কি করছে? সরকারি প্রতিবেদন দেখাচ্ছে, খাদ্য মূল্যস্ফীতি আবার কিছুটা বাড়ছে। এতে খাদ্য জিনিসপত্রের দাম আবার চাপ সৃষ্টি করছে। এটা মানে হচ্ছে চালের দাম এখনও কমেনি। তেল, ডাল, লবণের মতো নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলোতে অনবরত চাপ রয়েছে। সাধারণ মানুষের দামের অনুভূতি এমনিতেই বেশি চাপ অনুভব করে। গ্রাফ ও বুধবারের তথ্য অনুযায়ী দেখানো হয়েছে, নিত্য প্রয়োজনীয় খাদ্যপণ্যের দাম বাড়াতে আবারও প্রতিকূল পরিস্থিতি তৈরি হচ্ছে। কেন দাম আবার বাড়ছে? বিশ্লেষণ। ১. সরবরাহ ও আমদানি চাপ। যদিও আগের পর্যায়ে আমদানি বাড়ায় খাদ্য মূল্যস্ফীতি কমার সুফল দেখা গেছে, কিছু সময়ে খাদ্যপণ্যের দাম নেমে এসেছে, বিশেষ করে শস্যজাত বা তেলজাত দ্রব্য, কিন্তু সেটা স্থায়ী হয়নি। চাল ও মূল খাদ্যদ্রব্যের চাপ। চালের মতো প্রধান খাদ্যদ্রব্যের দাম দীর্ঘমেয়াদে চাপ সৃষ্টি করেছে এবং এর কারণে সার্বিক খাদ্য মূল্যস্ফীতি বাড়তে রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, বিশেষ করে চালের বাজারে এখনও নিয়ন্ত্রণ নেই বলেই বলা যায়, যার ফলে সার্বিকভাবে খাদ্য মূল্যস্ফীতি বাড়তে রয়েছে। যদিও পাইকারি স্তরে কিছু কিছু পণ্যের দাম কমেছে, কিন্তু সেটা খুচরো বাজারে প্রকাশ পাচ্ছে না। তাই মানুষের অনুভূতিতে অনেক বেশি চাপ রয়েছে। বিশ্ববাজারের প্রেক্ষাপট বনাম বাংলাদেশ। আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে বলা হচ্ছে, বিশ্ববাজারে জিনিসপত্রের দাম সামগ্রিকভাবে কমছে এবং ধারাবাহিকভাবে 2026 সালে প্রায় 7% পর্যন্ত কমতে পারে। কিন্তু বাংলাদেশের বাজারে দাম কমার পরিবর্তে বৃদ্ধি পাওয়ায় দেখা যাচ্ছে, আন্তর্জাতিক বাজারের চাপ সরাসরি বাংলাদেশে প্রযোজ্য হচ্ছে না। আভ্যন্তরীণ সরবরাহ ও বাজার শৃঙ্খলা ঠিক থাকছে না, যোগান ও আমদানির ব্যালেন্স ঠিকভাবে কাজ করছে না। সাধারণ মানুষের জীবনে কি ঘটছে?
বর্তমান তথ্য অনুযায়ী দাম কিছু ক্ষেত্রে সামান্য কমার পরিবর্তে পুনরায় বাড়ছে। মূল্যস্ফীতি ধারাবাহিকভাবে বাড়ছে। দৈনন্দিন নিত্যপ্রয়োজনীয় জিনিসের ব্যয় বাড়ছে মানুষের উপার্জনের তুলনায়। এটা সহজভাবে বলতে গেলে দাম আবার চাপ সৃষ্টি করছে এবং সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা এখনও ভালো পর্যায়ে নেই। ভবিষ্যৎ কি বলছে? বিশ্ববাজারে দাম কমার অগ্রণী চিহ্ন থাকলেও বাংলাদেশে তা তারপরও দ্রুত প্রতিফলিত হচ্ছে না, যার ফলেই কিছু আইটেমে দাম কমার আগ্রহ বৈশ্বিক বাণিজ্যে থাকলেও বাংলাদেশে দাম কমা দীর্ঘমেয়াদী পর্যায়ে প্রতিফলিত হচ্ছে না। শেষ কথা, আজকে আমরা দেখলাম সরকারি ডেটা অনুযায়ী দাম আবার বাড়ছে এবং বাজারে প্রভাব সবচেয়ে বেশি পড়ছে খাদ্যপণ্যের ওপর। এই পরিস্থিতি পরবর্তী মাসগুলোতে কীভাবে গড়াবে, এটা নির্ভর করছে আমদানি ও সরবরাহ ব্যালেন্স, কৃষি উৎপাদন ও ঘাটতি, বৈশ্বিক বাজারের চাপ, সরকারি নীতির ওপর। আপনি যদি মনে করেন এই তথ্য আপনার পরিবার বা বন্ধুদের কাজে লাগবে, তাহলে ভিডিওটি শেয়ার করুন আর এই ধরনের সরাসরি বাজার তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।